হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বয়স অনুযায়ী কত ঘন্টা ঘুমানো উচিত, ফিট থাকতে চাইলে কতক্ষণ ঘুমানো পারফেক্ট। তো চলুন বিস্তারিত জেনে নেই। সুস্থ থাকার জন্য যেমন খাবার এবং জলের প্রয়োজন, তেমনি পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন। কিন্তু আজকের এই ব্যস্ততায় মানুষের শান্তি কেড়ে নিয়েছে। সারাদিন কাজ করার চাপ মানুষের রাতের ঘুমের উপর প্রভাব ফেলছে। নিয়মিত ঘুম চক্র ব্যাহত হওয়ার ফলে মানুষের মধ্যে অনেক ধরনের শারীরিক সমস্যার ঝুঁকি বাড়িয়ে তুলছে। এই কারণেই ডাক্তাররা আমাদের পর্যাপ্ত ঘুমের পরামর্শ দেন। এটি করলে কেবল শারীরিক সুবিধাই হবে না, বরং মানসিক স্বাস্থ্যেরও উন্নতি হবে। তবে প্রতিদিন কতটা ঘুমানো উচিত তা ব্যক্তির বয়সের উপর নির্ভর করে। এখন প্রশ্ন হলো, বয়স অনুযায়ী কতটা ঘুমানো উচিত? চলুন জেনে নেওয়া যাক হিসাব। পর্যাপ্ত ঘুম কেন গুরুত্বপূর্ণ? অনেকেই মানসিক চাপ দূর করে রাখার জন্য সারা রাত টিভি বা মোবাইল সিনেমা দেখেন, অথবা পার্থিব চিন্তার কারণে অনেকেই রাতের ঘুম হারিয়ে ফেলেন, যার সরাসরি প্রভাব পড়ে তাদের স্বাস্থ্যের উপর। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের রিপোর্ট অনুসারে সুস্থ থাকার জন্য প্রতি রাতে কমপক্ষে 7 ঘন্টা ঘুমানো প্রয়োজন। তবে উন্নত স্বাস্থ্য এবং শরীরের সঠিক ও সার্বিক বৃদ্ধির জন্য সকল বয়সের মানুষের ঘুমের সময় পরিবর্তিত হয়। প্রতিটি বয়সের মানুষের ঘুমের মান আলাদা। এর জন্য আপনি আপনার ঘুমের সময়কালকে দুটি পর্যায়ে ভাগ করতে পারেন, অর্থাৎ দিন এবং রাতের ভিত্তিতে। এটি বয়স অনুসারে শোয়ার স্কেল মিটার দেখে নিন সম্পূর্ণ চার্টটি আর বুঝে নিন কোন বয়সে কতটা ঘুমানো উচিত। 4 থেকে 12 মাস বয়সী শিশুর ঘুমানো উচিত 12 থেকে 16 ঘন্টা, আর 1 থেকে 2 বছর বয়সী শিশুর ঘুমানো উচিত 11 থেকে 14 ঘন্টা। 3 থেকে 5 বছর বয়সী শিশুর ঘুমানো উচিত 11 থেকে 14 ঘন্টা ও 6 থেকে 12 বছর বয়সী শিশুর ঘুমানো উচিত 9 থেকে 12 ঘন্টা এবং 13 থেকে 18 বছর বয়সীদের 8 থেকে 10 ঘন্টা ঘুমানো উচিত। 18 বছর পর যে নারী পুরুষ ভেদে কোনো প্রাপ্তবয়স্কের দৈনিক ঘুম কমপক্ষে 7 ঘন্টা। 60 বছরের পর ঘুম 8 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা বাড়ানো যেতে পারে। অনেক সময় দেখা যায় পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে অনেকগুলি রোগের সমস্যা সৃষ্টি হয়। তাই গুরুত্বপূর্ণ কাজের মতো পর্যাপ্ত ঘুম পাওয়াও গুরুত্বপূর্ণ। এটি না হলে অনেক রোগের ঝুঁকি বাড়তে পারে। চিকিৎসকদের মতে পর্যাপ্ত ঘুমের অভাবে মহিলাদের মধ্যে ডায়াবেটিস, হৃদরোগ এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে।
এছাড়াও কম ঘুম শরীরের কোষের উপর প্রভাব ফেলে। একই সঙ্গে পর্যাপ্ত ঘুম না হলে শরীরে খনিজ পদার্থের ভারসাম্য নষ্ট হতে পারে, যা হাড়কেও দুর্বল করে দিতে পারে। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। ধন্যবাদ।